ঢাকার ব্যস্ত শহরে ধোয়াটে বিকেলে বসুন্ধরা সিটির সামনে দাঁড়িয়েছিল আরিয়ান। সদ্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, চোখে স্বপ্ন, মনে উত্তেজনা। শহরের এই কোলাহলে সে এখনও নতুন। ক্যাম্পাস লাইফ, নতুন বন্ধু, নতুন ক্লাস, সবই তার জীবনের এক নতুন অধ্যায়। ঠিক তখনই সিঁড়ি বেয়ে নামছিল এক মেয়ে। মাথায় ওড়না, হাতে একটা পুরনো বইয়ের ব্যাগ, মুখে হালকা হাসি। মেয়েটির নাম ছিল তিথি। এক অদ্ভুত টান অনুভব করল আরিয়ান। যেন কোথাও আগে দেখা, যেন কোনো অজানা বন্ধন আছে ওদের মধ্যে। দৃষ্টি আটকে গেল। কিছুক্ষণ পর মেয়েটি রাস্তা পার হয়ে চলে গেল, কিন্তু রেখে গেল বুকের ভেতর অদ্ভুত রোমাঞ্চ। বিশ্ববিদ্যালয়ের প্রথম ক্লাসেই চমক। আরিয়ান যখন ক্লাসে ঢুকল, সামনে সেই মেয়েটি বসে। তিথি। আরিয়ান একটু লজ্জায় পড়ে গেল। চোখাচোখি হতেই তিথি হালকা হাসল। আরিয়ান সাহস করে বসে পড়ল পাশেই। হাই, আমি আরিয়ান ঘি। তিথি উই. দুজনের পরিচয়ের শুরুটা ছিল সরল, কিন্তু ভেতরে একটা গভীর সুর বাজতে শুরু করল। ক্লাসের মাঝে মাঝেই তারা কথা বলত, একসাথে লাইব্রেরিতে বসত। সময়ের সঙ্গে সঙ্গে বন্ধুত্ব ঘন হতে লাগল। একদিন বৃষ্টি হচ্ছিল। ক্যাম্পাসের পিছনের ছাদে বসেছিল তারা। চারদিকে সবুজ, মাথার উপর ধূসর আকাশ। তিথি, তুমি কি কখনো ভালোবেসেছ কাউকে? তিথি একটু চুপ করে বলল, ভালোবাসা জানি না, তবে অনুভব করেছি। কেউ কাছে থাকলে বুকের ভেতর ধুকপুক করে। জানি না কেন ই। আরিয়ান বুঝে গেল, ও নিজের ভেতরের কথাটাও তিথি বলছেন। সেই মুহূর্তে আরিয়ান মনে মনে ঠিক করল, তিথির নামটাই হবে ওর জীবনের প্রতিটি নিঃশ্বাসে। একদিন সন্ধ্যাবেলা লালচে আকাশের নিচে বিশ্ববিদ্যালয়ের মাঠে হাঁটছিল তারা। চারপাশ নিস্তব্ধ। আরিয়ান থেমে বলল, তিথি, তোমাকে একটা কথা বলি? তিথি তাকাল ওর চোখে। আমি তোমাকে ভালোবাসি। অনেকদিন ধরে বলতে চাচ্ছিলাম। আমার প্রতিটি নিঃশ্বাসে তুমি বাজো কি? তিথি হেসে ফেল। তারপর ধীরে করে বলল, আরিয়ান, আমি ভয় পেতাম এটা শুনতে। কারণ আমি তোমায় অনুভব করি প্রতিটা মুহূর্তে। সেদিন তারা প্রথমবারের মতো হাত ধরল। দিন যায়, মাস পেরোয়। প্রেমের দিনগুলো ফুলের মতো ফুটে ওঠে। তারা একসাথে ঘুরে বেড়ায়, সিনেমা দেখে, কফি খায়, গল্প করে। তবে সব সময়ের মতো জীবন এক জায়গায় থাকে না। তিথির পরিবার চায় সে দেশের বাইরে গিয়ে উচ্চশিক্ষা নিক। আরিয়ান চায় সে থাকুক এখানে, ওর পাশে। তিথির ভেতরে দ্বন্দ্ব শুরু হয়। প্রেম আর দায়িত্বের মাঝখানে সে পড়ে যায়। তিথি জানায় সে কানাডায় স্কলারশিপ পেয়েছে, যেতে হবে। আরিয়ান স্তব্ধ হয়ে যায়।
ও বুঝতে পারে ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ছাড়তেও হয়। বিদায়ের আগে শেষ দিন তারা বসেছিল সেই ছাদে, যেখানে একদিন প্রেমের শুরু হয়েছিল। তুমি কি ফিরে আসবে? তিথি কাঁপা গলায় বলল, প্রতি নিঃশ্বাসে আমি তোমাকেই অনুভব করব। দেখা হবে আবার, ঠিক বিশ্বাস রেখো গি। আরিয়ান শুধু বলল, তোমার নামটা আমার বুকের ভেতর রয়ে যাবে, যতদিন নিঃশ্বাস আছে গি। 5 বছর পেরিয়ে গেছে। আরিয়ান এখন লেখক। তার প্রথম উপন্যাসের নাম প্রতি নিঃশ্বাসে নাম তোমার গি। বইয়ের মোড়ক উন্মোচনে এক চেনা মুখ আসে। লাল শাড়ি পরে, চোখে মায়া। তিথি, তুমি সত্যিই লিখেছ? তুমি তো বলেছিলে দেখা হবে আবার। আমি অপেক্ষা করেছি গি। তারা আবার বসে সেই ছাদে। এবার হাতে হাত, চোখে চোখ, আর ঠোঁটে একটিই নাম, ভালোবাসা। তিথি ফিরে এসেছে, কিন্তু 5 বছরের সময় কোনো ক্ষুদ্র ফাঁকা জায়গা নয়, এক বিশাল ব্যবধান। এতদিনে তারা দুজনেই পরিণত হয়েছে। জীবন তাদের আলাদা পথে চালিয়ে এনেছে, কিন্তু হৃদয়ের গভীরতম জায়গাটা যেন ঠিক আগের মতোই রয়ে গেছে। তিথি জানায়, বিদেশে।